এবার তোমাদের সামনে নিয়ে আসছি, দেখতে থাকো। UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আঠারো নম্বরের অঙ্ক নিয়ে আসছি। একটু আগের তুলনায় একটু জটিল, জটিল হলেও সহজ হবে, তোমরা বুঝতে বোঝার চেষ্টা করো। Two the power two x plus one equal to one hundred twenty eight, এই হচ্ছে অঙ্ক। দেখতে থাকো, সমাধান যা ছিল তাই নিয়েছি। এখন দেখো এটা কীভাবে আমি সমাধান করব। টুর পর যা ছিল টু এক্স প্লাস ওয়ান থেকে গেল, ইকুয়াল টু টুর পর যদি সেভেন করা হয় তাহলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট ঠিক থাকে। অর্থাৎ এই বেসে তোমাকে ধরাই দেওয়া দিচ্ছে যে এখানে কত টু তো আসবেই, টুর পর কত করলে একশো আঠাশ ঠিক থাকে সেটাই নেওয়া হয়েছে। আশা করছি এখানে বুঝতে পারছো। এখন আগের নিয়ম অনুসারে অর্থাৎ এখানে বেস উভয় পক্ষে একই দেখা যাচ্ছে, এই কারণে বেস বাদ হয়ে যাবে। তাহলে two x plus one equal to seven. আশা করছি এখানে বুঝতে পারছো। এখন সংখ্যাগুলো এক পাশে নিয়ে আসা হলো, টু এক্স থাকলো ইকুয়াল টু সেভেনের কাছে, প্লাস ওয়ান ছিল এই পাশে নিয়ে আসায় মাইনাস ওয়ান হলো। তাহলে সেভেন থেকে ওয়ান বাদ গেলে থাকে সিক্স, আর এই পাশে যা ছিল তাই এক্সের মান এখান থেকে বের করবো, সিক্স ডিভাইডেড বাই টু ভাগ আকারে চলে গেল। এখন টু দিয়ে যদি সিক্সে ভাগ দেওয়া হয় তাহলে থাকে থ্রি, তাহলে নির্ণয় সমাধান এক্সের মান থ্রি। আশা করছি এই অঙ্কটাও তোমরা সুন্দরভাবে বুঝতে পারছো। তোমাদের কাছে কিন্তু আমি পাওয়ার পয়েন্ট মাধ্যমে অঙ্কগুলো তুলে ধরেছি, যেটাকে বলা হয় মাল্টিমিডিয়া ক্লাস। এগুলো তৈরি করতে যথেষ্ট পরিশ্রম দিতে হয়। আশা করছি তোমাদের আমার সার্থক হবে তখনই যখন তোমরা অঙ্কগুলো ভালো করে কথাগুলো শুনে বারবার প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের কাছে আকর্ষণীয় হবে এবং অঙ্কগুলো সহজ হবে। তো এই কথা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। পরবর্তী অঙ্ক দেখার জন্য আহ্বান রেখে ক্লাসটি এখানে শেষ করি। সবাইকে ধন্যবাদ।